ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে বিপরীত শব্দার্থ ও বাক্য শেখাবো। আমরা বিপরীত শব্দার্থ বা বাক্যর মাধ্যমে কিছু শিখলে সেটা সহজ মনে হয়। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যান্ড শুধু আজকের ভিডিও না, যে কয়েকটি সপরিত বিপরীত শব্দার্থর ভিডিওগুলো দেখবেন, এখানে মিল মতো শব্দ থাকে, আমি, তুমি, আমার, তোমার, এভাবে শিখলে সহজে শেখা যায়। অবশ্যই দেখবেন এগুলা। তো দেখুন, আমরা ফার্স্টে অনেকগুলা শব্দ দিব, তারপরে কিছু বাক্য দিব। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ফাঁকা। অনেক সময় অনেক জিনিস ফাঁকা থাকে, তো এই ফাঁকা বলতে গেলে আমরা ইতালিতে বলি ভুয়তো। ভুয়তো মানে হচ্ছে ফাঁকা। ভুয়তো কোন শব্দ? ইতালিয়ান শব্দার্থ ভুয়তো মানে হচ্ছে ফাঁকা। এই ফাঁকাটার বিপরীত হচ্ছে পূর্ণ। পূর্ণ বা পরিপূর্ণ, এটা বলতে গেলে আমরা বলি পিয়েনো। পিয়েনো মানে পরিপূর্ণ, ভুয়তো মানে হচ্ছে ফাঁকা। আমাদের পরবর্তী শব্দটি আছে ফল। আমরা যে ফল খাই, এই ফলকে ইতালিতে বলা হয় ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফলের পরবর্তীতে আছে ফুল। ফল, ফুল, এই ফলকে আমরা বলবো ফ্রুত্তা এবং ফুলকে আমরা ইতালিতে বলবো ফিওরি। ইতালিয়ান শব্দার্থ ফিওরি মানে হচ্ছে ফুল। বিভিন্ন ধরনের ফুল আছে, এই ফুলগুলাকে আমরা বলবো ফিওরি। বিভিন্ন ধরনের ফল আছে, এই ফলগুলাকে আমরা বলবো ফ্রুত্তা। এরপর আছে সুগন্ধি। আসলে সুগন্ধি বলতে ঘ্রাণ, কোন একটা জিনিসের সুঘ্রাণ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রেগ্রান্সা। ফ্রেগ্রান্সা মানে হচ্ছে সুগন্ধ বা সুগন্ধি, এমনটা বোঝায়। এবং এই সুগন্ধর বিপরীত হচ্ছে দুর্গন্ধ, মানে কোন একটা জিনিসের বাজে গন্ধ, দুর্গন্ধ, এটাকে আমরা ইতালিতে বলি পুৎসা। পুৎসা, ফ্রোগ্রান্সা, দুইটা হচ্ছে সপরিত বিপরীত। পরবর্তীতে আছে সাদা। সাদা রং, এই সাদা রং বা সাদা কালার, এই সাদাকে আমরা ইতালিতে বলবো বিয়ানকো। ইতালিয়ান শব্দার্থ বিয়ানকো মানে হচ্ছে সাদা।
সাদার বিপরীত সবসময় হয়ে থাকে কালো। কালোকে আমরা ইতালিতে বলি nero, nero bianco। So viewers, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী ধাপে যাব নতুন কিছু শব্দ দেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে চাঁদ। চাঁদকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লুনা। ইতালিয়ান শব্দার্থ লুনা মানে হচ্ছে চাঁদ। চাঁদের বিপরীত কি হয়? চন্দ্র, সূর্য। তো চন্দ্র মানেই চাঁদ বা লুনা, এবং সূর্য, এই সূর্যকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোলে। ইল সোলে, সোলে মানে সূর্য। আমার সাথে সাথে বলবেন কি মানে সূর্য? সোলে মানে সূর্য। এরপর আছে মা। আমার মা আছে, আপনার মা আছে, আমরা মা ছাড়া তো আর কেউ হইনি। এই যে আমরা যে মা বলি, এই মাকে আমরা ইতালিতে বলবো মাদ্রে। ইতালিয়ান শব্দার্থ মাদ্রে মানে হচ্ছে মা। ইংরেজিতে আমরা বলি মাদার এবং ইতালিতে আমরা বলি মাদ্রে। মার বিপরীত হচ্ছে বাবা। মা বাবা বা বাবা মা। এই বাবা এটাকে আমরা বলি পাদ্রে। পাদ্রে মানে বাবা, মাদ্রে মানে মা। ফাদার মাদার, পাদ্রে মাদ্রে, মা বাবা। এরপর আছে কাছে। কোন একটা জিনিস কাছেই আছে, এই কাছে বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে ভিসিনো। ইতালিয়ান শব্দার্থ ভিসিনো মানে হচ্ছে কাছে। কাছের পরবর্তীতে আছে দূরে। দূরে বা দূরবর্তী, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লোন্তানো। লোন্তানো ভিসিনো, সপরিত বিপরীত। কাছে দূরে, কাছে এটাকে আমরা বলি ভিসিনো, দূরে এটাকে আমরা বলি লোন্তানো। এরপর আছে ভাই। ভাই এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এই ভাইয়ের বিপরীত হচ্ছে কি বোন। ভাই বোন। এই বোনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সোরেল্লা। সোরেল্লা ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো সোরেল্লা। তো দেখুন এক একটা ধাপে আটটা করে শব্দার্থ দিয়েছি। আপনি চাইলে খাতায় লিখতে পারেন বা মোবাইলে স্ক্রিনশট মারতে পারেন। সহজ কৌশল ভাই এখন ভাষা শেখার, এখন অতটা কষ্ট করা লাগে না। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি প্রয়োজন, কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা বলবো বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে প্রয়োজন। আবার আমরা প্রয়োজন অপ্রয়োজন এটা বলি, অপ্রয়োজন বা দরকার না এটা বলতে গেলে আমরা বলবো ইনুতিলে। ইনুতিলে মানে হচ্ছে অপ্রয়োজন বা অপ্রয়োজনীয়, বিজনীয় মানে হচ্ছে প্রয়োজন। এরপর আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। আমোরে মানে ভালোবাসা। আচ্ছা যাই হোক, লাভ মানে ভালোবাসা, আমোরে মানে ভালোবাসা। লাভ ইংরেজি, আমোরে ইতালিয়ান। ভালোবাসার বিপরীতে হচ্ছে ঘৃণা করা। ঘৃণা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওদিয়ারে। ওদিয়ারে মানে হচ্ছে ঘৃণা করা। আমোরে, ওদিয়ারে। আমরা কিন্তু একসাথে জোড়া জোড়া শব্দ শিখব। যেমন দেখুন এখানে রেখেছি হাত। আমাদের যে হাত আছে এই হাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মানো। হাতকে আমরা ইতালিতে কি বলি? মানো বলি। মানো মানে হাত। এখন এই হাতের বিপরীত হচ্ছে পা। হাত, পা। এই পাটাকে বলা হয় পিয়েদে। পিয়েদে মানে পা, মানো মানে হাত। মানো মানে হাত, পিয়েদে মানে পা। আমরা আরো কিছু শব্দ দিব, মানে প্রত্যেকটা ধাপে আমি 8টা করে শব্দ রাখার চেষ্টা করেছি। লাস্টের ধাপে 6টা শব্দ দিব, তারপরে 6টা বাক্য দিব। আমাদের এখানে আছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি এই চেয়ারটাকে আমরা ইতালিতে বলি সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের বিপরীত হচ্ছে টেবিল, চেয়ার টেবিল। এই টেবিলকে আমরা ইতালিতে বলি তাবলো। ইতালিয়ান শব্দার্থ তাবলো মানে হচ্ছে টেবিল। আমরা আর একটা ধাপে যাব, এখানে 6টা শব্দ দিব। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ভেজা। ভেজা বলতে অনেক সময় বৃষ্টিতে অনেক জিনিস ভিজে যায়, তো এই যে ভেজা ভিজি যে বিষয়টা, এটাকে আমরা বলি বানিয়াতো। ইতালিয়ান শব্দার্থ বানিয়াতো মানে হচ্ছে ভেজা। এই ভেজার বিপরীতে আমরা বলি শুকনো। কোন একটা জিনিস কাপড় শুকাতে দিয়েছে, শুকনো ভেজা, ভেজা শুকনো, শুকনো এটাকে আমরা বলবো আশুত্ত। আশুত্ত মানে হচ্ছে শুকনো এবং বানিয়াতো মানে হচ্ছে ভেজা।
এরপর আছে দিন। দিনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। বুয়ন জোর্নো সুপ্রভাত, উন জোর্নো একদিন। তো জোর্নো মানে হচ্ছে দিন, এবং দিনের বিপরীত হয় রাত দিয়ে। দিন রাত। এই রাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। পরবর্তীতে আছে ভুল। আমরা অনেক সময় অনেক জিনিস ভুল করি, এই ভুলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইসবাইয়াতো। ইতালিয়ান শব্দার্থ ইসবাইয়াতো মানে হচ্ছে ভুল। ভুলের বিপরীত হচ্ছে সঠিক। সঠিক ভুল, এই সঠিক এটাকে আমরা বলবো কোররেত্তো। কোররেত্তো মানে হচ্ছে সঠিক। তো এখানে বাংলা উচ্চারণের ক্ষেত্রে কোররেত্তে হয়ে গেছে, কোররেত্তে, বাট এটা হবে কোরেত্তো, আমরা এমনটা বলবো। সো আমরা কিন্তু অনেকগুলা শব্দার্থ দিয়েছি, প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি একটু লক্ষ্য করে শুনবেন, শব্দার্থ আগে মুখস্থ করবেন, তারপরে বাক্যর দিকে যাবেন। আমাদের এখানে প্রথমে একটি বাক্য রেখেছি, সেটা হচ্ছে অনেক ভালো। কখনো যদি আমরা অনেক ভালো বলতে যাই সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো মোলতো বেনে। ইতালিয়ান শব্দার্থ মোলতো বেনে মানে হচ্ছে অনেক ভালো, একটু বেশি ভালো, সেই ক্ষেত্রে আমরা বলি। এখন আমরা যেহেতু সপরিত বিপরীত শেখাবো, অনেক ভালো এটার বিপরীত আমরা বলবো অনেক খারাপ। অনেক খারাপ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো পেজ্জো। মোলতো পেজ্জো। মোলতো মানে অনেক, মোলতো বেনে মানে অনেক ভালো, মোলতো পেজ্জো মানে অনেক খারাপ, লক্ষ্য করে রাখবেন। এরপর আছে সামান্য টাকা। ধরুন আমার সামান্য কিছু টাকার প্রয়োজন, তো এই যে সামান্য টাকা বা অল্প টাকা, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো পকি সোলদি। পকি সোলদি সামান্য টাকা। পকি মানে এখানে সামান্য বুঝিয়েছে, সোলদি মানে টাকা, পকি সোলদি সামান্য টাকা। এই সামান্য টাকা এটার বিপরীত হবে অনেক টাকা। অনেক টাকা এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে মোলতো সোলদি। আগেও দেখুন মোলতো বেনে অনেক ভালো, মোলতো পেজ্জো অনেক খারাপ, মোলতো সোলদি অনেক টাকা। তো এই মোলতো শব্দের অর্থ হচ্ছে অনেক। অনেক এটা বলতে গেলেই আমরা বলি মোলতো।
আমাদের এখন যে বাক্যটি আছে সেটা হচ্ছে আজকে বাইরে যাব। আজকে বাইরে যাব এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi uscirò। Oggi uscirò, আজকে বাইরে যাব। এরপরে আছে আমি আজকে আসব। আমি আজকে আসব এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে verrò oggi। Verrò oggi, আমি আজকে আসব। Verrò মানে আজ, verrò মানে আমি আসব, oggi মানে আজকে, আমি আজকে আসব। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।